নূরী কিবলা কাবার কনিষ্ঠ পুত্র হযরত মাওলানা শাহ্ সূফী সাইয়্যেদ আলম নূরী আল সুরেশ্বরী হুজুরকে আলোচনা পেশ করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আজকের এই মহতী সভায় উপস্থিত আমার বড় ভাইবৃন্দ, আমার ভাতিজা সন্তান, আমাদের সকলের রুহানিয়ত সন্তান আশিকিনে আউলিয়া, আশিকিনে সুরেশ্বরী, আজকে যারা আমার সম্মুখে আছেন সকলের প্রতি স্থানকাল ভেদে ভক্তি, প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে শুরু করছি। পঁচিশে ফাল্গুন আজ পঁচিশতম ওফাত দিবস বাবা জালাল নুরী কেবলার। আমাদের থেকে চক্ষুর অন্তরালে চলে গেছেন। কল্পনাই করতে পারি না, ভাবতেই পারি না যে এরই মধ্যে পঁচিশটি বছর চলে গেছে। কেমন করে এই সময় চলে গেল আমাদের সকলের জীবন থেকে। আমার কাছে মনে হয় যে এই তো সেদিন আমরা বাবা জালাল নুরী কেবলার সেবায় ঢাকার সেই হাসপাতালে, সেখান থেকে কিভাবে কিভাবে আমরা সুরেশ্বরে আসলাম তেনাকে নিয়ে। মনে হয় যে খুব নিকটতম সময়ে ভেবে দেখলাম যে দুই যুগেরও বেশি সময় চলে গেছে। ধীরে ধীরে আমরাও পরকালের দিকে, পরপারের দিকে এগিয়ে গেছি। অনেক পথ, বেশি পথ আর বাকি নেই।
তো সুরেশ্বরী কেবলার দয়া এবং নিগাহে কারামের মধ্যে আমরা যেন থাকি সেই কামনা করে বাবা জালাল নুরিকে উসিলা করে এই কামনাই আমরা করি।